আড়ালিয়ায় সাম্প্রতিক সন্ত্রাসের ঘটনাকে কেন্দ্র করে তীব্র উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করল সনাতন হিন্দু সমাজ। আজ এই ঘটনার প্রতিবাদ এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সনাতন হিন্দু সমাজের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানকালে সংগঠনের প্রতিনিধিরা জানান, আড়ালিয়ায় সংঘটিত ঘটনাটি শুধুমাত্র একটি বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং পরিকল্পিতভাবে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে ভয় দেখানো ও অশান্ত পরিবেশ তৈরির চেষ্টা। এর ফলে এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে তারা অভিযোগ করেন। প্রতিনিধিরা আরও দাবি করেন, অবিলম্বে অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কঠোর প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি সংখ্যালঘু সনাতন হিন্দুদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও তোলা হয়। ডেপুটেশন গ্রহণ করে পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দেন এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে প্রতিনিধিদের জানান। Bureau report, News twenty four Zone.
কথা হয়েছে।
আপনারা জানেন, আমাদের গত ছয়ই জানুয়ারি আড়ালিয়াতে আমাদের একজন সনাতনী হিন্দু বোনের বাড়িতে কতগুলা মুসলিম সন্ত্রাসী আক্রমণ করে ওনার বাড়িঘর ভেঙে দিয়েছে এবং ওনার উপরে অকথ্য মারপিট করেছে, ওনার মেয়ের কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে এবং ওই দিদিরও নাইটি ছিঁড়ে ফেলেছে। ঠাকুর ঘরে ঠাকুর তুলে ওরা জুতা টুতা রেখে দিয়েছে। এই যে মুসলিম সন্ত্রাসী, ওরা আড়ালিয়াতেই থাকে। আড়ালিয়াতে ওরা প্রচণ্ড অত্যাচার করছে। যেখানে হিন্দু আছে আশেপাশে, ওদের বাড়ির আশেপাশে যেখানে হিন্দু আছে ওই বাড়িগুলোতেই তারা আক্রমণ করে। তাদের মেইন টার্গেট হচ্ছে হিন্দুরা এখানে থাকতে পারবে না, অতএব তাদের উপর অত্যাচার করো করে এই জায়গাটাকে ল্যান্ড জিহাদের মাধ্যমে এই জায়গাটা ওরা কম পয়সায় কিনে নেবে এবং পুরা এলাকাটাকেই তারা মুসলিম এরিয়া করে ফেলবে। এই হচ্ছে তাদের টার্গেট।
তার টার্গেট।
ওই হিসাবে ওই বোনের বাড়িতে ছয়ই জানুয়ারিতে প্রচণ্ডভাবে ওরা চল্লিশ পঞ্চাশ জন লোক গিয়ে ওই মুসলিম বস্তি থেকে এসে গিয়ে তাদের উপর আক্রমণ করলো। তারপর আমরা কলেজ টিলা এবং ওয়েস্ট পিএসে আমরা এফআইআর করেছি, কিন্তু আজ পর্যন্ত আরক্ষা প্রশাসন থেকে একজন সন্ত্রাসীও অ্যারেস্ট করতে পারেনি। আমরা বারবার ওদের কাছে যাই, যাওয়ার পরে বলে আমরা কারবাই করতেছি, আমরা যাচ্ছি, এটা সেটা করছে। তাদের থেকে আমরা কোনো সাহায্য পাইনি, আসামি অ্যারেস্ট হয়নি। আবার আসামি রাত্রেবেলা দশটার পরে থ্রেট দিচ্ছে ওই দিদিকে, যদি কেস না তোলো, এফআইআর না তোলো, তোমাকে আমরা দেখে নিব, এখানে থাকতে পারবে না, তুমি তো খোয়াই চাকরি করো, ওইখানেই তোমাকে মার্ডার করে ফেলবো, এই ধরনের থ্রেট দিচ্ছে। তো এসপি সাহেব হচ্ছেন আমাদের টোটাল ওয়েস্ট ডিস্ট্রিক্টের আরক্ষা প্রশাসনের হেড এবং আমাদেরও রক্ষণাবেক্ষণের হেড প্রশাসনিকভাবে। তা আমরা আজকে এসপি সাহেবের কাছে সবাই আসলাম, সনাতন হিন্দু সমাজ। এসপি সাহেব সুন্দর আমাদের কথাগুলো শুনেছেন এবং উনি বলেছেন যে আমি কয়েকদিনের মধ্যেই আমি আসামি অ্যারেস্ট করব, এই কথা আপনাদেরকে আমি দিলাম।